বিশ্বম্বরপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা মফিজুর রহমান যোগদান করেছেন দু সালের ছাব্বিশে সেপ্টেম্বর তার যোগদানের পরেই রক্ষণাবেক্ষণের অভাবে পর্যটন স্পটগুলো সৌন্দর্য হারাতে থাকে স্থানীয়রা বলছেন ফেসিস্ট সরকারের আমলে যোগ দিয়ে সীমান্তে চূড়াকারবারি ও ধূপাজান চলতি নদীতে অবৈধ বালু লুটপাটকারীদের সহযোগিতা করেছেন তিনি অন্যায় উপার্জনের সততা বিভিন্ন ব্যাঙ্কে তার ব্যক্তিগত হিসেবে তলব করলেই পাওয়া যাবে এমন দাবি তাদের ডাচ বাংলা ব্যাংকে নিজের ব্যক্তিগত হিসেবে তেরো এপ্রিল পর্যন্ত সাতষট্টি লাখ টাকা ছিল বলেও দাবি করা হয় ওনার ব্যক্তিগত অ্যাকাউন্টে সাতষট্টি লক্ষ টাকা যেটা একজন সরকারি উপজেলা নির্বাহী অফিসারের তার নর্মাল যে স্বাভাবিক ইনকাম সেই ইনকামের সাথে অসামঞ্জস্যপূর্ণ পর্যটন এলাকার উন্নয়ন না করে নিজের বাসভবনের ডাইনিং রুম পুকুরের গাঠ নির্মাণ ছোট নৌকা কেনা অফিসের লাগুয়া এক দুটি রিসর্ট নির্মাণ ও ব্যক্তিগত ব্যাংক হিসেবে অস্বাভাবিক লেনদেনের তদন্ত দাবি করে প্রশাসনের ঊর্ধ্বতনদের কাছে অভিযোগ দিয়েছেন এলাকাবাসী বিশ্বম্বরপুর উপজেলা পরিচিত হয়েছিল পর্যটন উপজেলা হিসেবে আর এই পর্যটন উপজেলা বর্তমানে ধ্বংসের দিকে দুর্নীতিবাজ ইয়নু মফিজুর রহমান সে পর্যটন উপজেলার উন্নয়নের চেয়ে নিজের ব্যক্তিগত উন্নয়নের দিকে নজর তার বেশি সম্প্রতি এসব অনিয়মের প্রতিবাদে ছাত্র জনতার বিক্ষোভ মিছিলে বিএনপি সমর্থকেরা হামলা চালায় অভিযোগ রয়েছে ইউনোর নির্দেশেই হামলার ঘটনা ঘটেছে সারা উপজেলার নাগরিক সমাজ সচেতন হয়ে আমরা ওনার বিরুদ্ধে প্রতিবাদ করি এবং সেই প্রতিবাদ এই অবস্থায় উনি ওনার নাম্বার বিএনপির গুন্ডা দিয়ে আমাদেরকে হামলা করে এবং আমাদের অনেক ভাইকে আহত করছে থানা যখন মামলা করতে যাই তখন আমাদের মামলাটা থানায় নিচ্ছে না ব্যাংক স্টেটমেন্ট অনুযায়ী ইউনর ব্যক্তিগত হিসেবে 67 লাখ টাকা জমা থাকলেও এর সত্যতা নেই জানান ইউএনও এছাড়াও তার সময়ে কোনো অনিয়ম হয়নি উল্লেখ করে পর্যায়ক্রমে পর্যটনের উন্নয়ন করা হচ্ছে দাবি মফিজুর রহমানের এটা একটা ফলস ডকুমেন্ট হাওয়ার বিলাস যেটা আছে এখানে হচ্ছে গিয়ে আমাদের ঝড়ে আগে বাসের স্ট্রাকচার ছিল সেগুলো নষ্ট হয়ে গেছিল আমি সেগুলোকে চেঞ্জ করে আর সিসি পাইলিং করে আমি এটা আবার নির্মাণ করে দিয়েছি বা আমাদের ভাসমান যে বোর্ডগুলো ছিল সেগুলো আমি আবার নতুন করে নির্মাণ করে দিচ্ছি এখানে পর্যটকরা আসবো আগে কিন্তু কোথাও থাকার জায়গা ছিল না তাদের জন্য একটা গেস্ট হাউস নির্মাণ করে দিয়েছি এটা হচ্ছে গিয়ে হাওয়ার বিলাস নিয়ে তারা যেটা অভিযোগটা করছে মার্টিভাপা সেন্টারটা যেটা এটা দীর্ঘদিন ধরে হচ্ছে গিয়ে কোনো উদ্যোগটা এখানে আসতেছিল না সেই কারণে হচ্ছে গিয়ে আমরা সবার সাথে আলোচনা করে এলাকার গণ্যমান্য যারা আছে সবার সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়ে যেটা আমরা লিজ দিব লিজ দিলে উদ্যোক্তারা এগিয়ে আসবে এবং এটা মাটি আবার শো করবে এটা হচ্ছে গিয়ে সবার কাছে যাবে যে মাটি ব্যবস্থা সেন্টারটা আবার দাঁড়িয়ে আছে তো আমরা সেটা লিজ দিয়েছি এবং এটা সংস্কার কাজ এখন চলমান আছে অনিয়ম দুর্নীতির প্রতিবাদে বের হওয়া মিছিলে হামলাকারীরা বিএনপির হলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা জানালেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির স্বাক্ষর প্রদানকারী সদস্য অ্যাডভোকেট আব্দুল হক

আন্দোলনকারী ও ইউএনও মফিজুর রহমানের দাবির সত্যতা প্রমাণ করতে ঊর্ধ্বতনরা তদন্তের উদ্যোগ নিয়ে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন এমনটি প্রত্যাশা এলাকাবাসীর